আসসালামু আলাইকুম। আজকে কিছু কবুতর ডেলিভারি দেব, তো এখন কবুতরগুলো প্যাকেটিং করব। দেখুন, কার্টুন রেডি করে ফেলেছি। এই যে এক জোড়া গোল ফটকা কবুতর, যে আর এক জোড়া, আর এক জোড়া। দেশি কবুতর তো খুব চালাক। আর এক্সট্রা দুইটা নর, খুব চালাক। হয়ে গেছে প্যাকেট করা, ভেতরে আরো সব। এখন রওনা দিব, নাম ঠিকানা লিখে। এই যে সবগুলা হয়ে গেছে রেডি। এখন প্যাকেটিং করে নাম ঠিকানা লিখে রওনা দিব। বাড়ির পিছনে জঙ্গল আছে, সেই কারণে এইভাবে আবার লাগিয়ে রাখলাম, যাতে বিজিতে আক্রমণ না করতে পারে বা অন্য কিছুতে। ডেলিভারিটা দিয়ে আসি, তারপরে নওহাটা হাটে যাব। তালাইমারি মোড় থেকে দেওয়া যায়, তবে আমি হচ্ছে অটোতে চড়ে ভদ্রা বাস স্ট্যান্ড থেকে দিব। এখন ভদ্রার উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটা দেখো। কার্টুন রেখে দিয়েছি এর উপরে। ভদ্রা চলে এসেছি, এই ভদ্রা বাস স্ট্যান্ড থেকে দিব। কার্টুন রেখেছি, এখন গাড়ি আসবে এই দিক দিয়ে, গাড়ি আসলে উঠিয়ে দেব। গাড়ি চলে এসেছে, দিয়ে দিলাম। এখন রওনা দিব অন্যদিকে, হাটের দিকে যাই। নওহাটা হাট আজ বৃহস্পতিবার, হাটের দিকে রওনা দিব। এখান থেকে রওনা দিলাম। হাটে গিয়ে হাটের ভিডিও করব এখন, দেখুন ভিডিওটা। লোম বড় বড় না দুটারই, 500 টাকা জোড়া যাচ্ছে। অনেক বড় বড় লোম, অনেক সুন্দর কালার বাচ্চা দুইটা।
একটা ঠোঁটের সমস্যা, একটু ডিফেক্ট আছে।
আরো সুন্দর সুন্দর বাচ্চা উঠেছে।
350 টাকা নাও, হবে না?
420 টাকার বাটি আছে, গত আটো দিন একটা।
দাম দর চলছে। আসসালামু আলাইকুম। আজ ২৯শে মে চলে আসলাম নওহাটা কবুতর হাটে। আর দেখা যাক কি কি কবুতর উঠেছে আজ হাটে, আপনাদের দেখানোর চেষ্টা করি। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। চলুন দেখা যাক। অনেকগুলা কিনে রেখেছে আচ্ছা বাইরে বিক্রি করার জন্য। অনেক সুন্দর সুন্দর কবুতর উঠেছে, এগুলো সব বাহাদুর ভাইয়ের। আরও আছে গিরিবাজ কবুতর, হলুদ চোখের, না বাজি টাজি দেয়, উড়ানো আছে, বাজিও করে। চোখটা অনেক সুন্দর, সাদা ঝুটিয়ালা এটা, ওটা নর, সাদা একটা ঝুটিয়ালা, এটা নর। এটার দাম কেমন যাচ্ছেন ভাই? এটার দাম কেমন যাচ্ছেন?
350।
৩৫০ টাকা যাচ্ছে। অনেক বড় সাইজের নর কবুতর। এটা কি কবুতর ভাই? এটা
টেডি।
ধরেছেন?
না বাড়ি
টেডি কবুতর বলছে ভাই, চোখ লাল, তবে টেডি না, এটা অন্য কোনো জাত হবে, হয় গোল্ডেন বা কামাগারের ক্রস হবে, চোখ যেহেতু লাল। এটার দাম কত যাচ্ছে?
350।
এটাও ৩৫০ যাচ্ছে। অনেক সুন্দর, অনেক সুন্দর রেশার কবুতর উঠেছে, দুই জোড়া, আর বাকিগুলা গিরিবাজ। এই রেশার জোড়া কত দাম যাচ্ছে? ১২০০ টাকা দাম যাচ্ছে। এগুলো উড়ানো যাবে, অল্প দিন পাখা বেঁধে রেখে উড়ানো যাবে। অনেক সুন্দর সুন্দর একটা নেট সাদা ন্যাংটা কবুতর, আবলক ন্যাংটা নর। কেমন দাম যাচ্ছেন ভাই এটা? ভাই দাম কেমন যাচ্ছেন এটা? ৩০০ টাকা যাচ্ছে নর, নেট সাদা, অনেক সুন্দর। আরও দুইটা নিয়ে এসেছে, সবুজ আর জাগ, অনেক সুন্দর কালারের এটা নর। এটা টেডি নর না? টেডি নর, অনেক সুন্দর। কেমন দাম যাচ্ছেন ভাই এটা?
1500 টাকা।
পুরানো আছে কি না এমনি বাসা?
ভাই বাপ মা উড়ানো আছে ভাই, 6-7 ঘন্টা
বাপ মা উড়ানো আছে, বাচ্চা ইনশাল্লাহ উঠবে ভালো। বাচ্চা তো না, বড় হয়ে গেছে, রানিং এটা বুড়া। ১৫০০ টাকা দাম যাচ্ছে, চাওয়া দাম। আরও বাচ্চা নিয়ে এসেছে ভাইয়ের,
ওইটা এখন মাদি হবে না নর হবে বলতে চাচ্ছি। এটা নর
টেডি বাচ্চা এটা।
4-5 পাক করে হয়েছে মাদি বাচ্চা।
পাঁচ পা মাঝে।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটা 1000 টাকা।
এটা 1000 টাকা। নাম্বার দেওয়া যাবে না এখানে? আর ওটা কি টেডি মাদি?
হ্যাঁ, টেডির মাঝে, ওটা টেডির মাঝে।
টেডি মাদি। এই মাদিটা কত?
1000 টাকা।
এটা 1000 টাকা। তো আপনার নাম্বারটা বলেন ভাই।
01776
01776 91 96 93।
91 96 93।
ভাইয়ের নাম সাদ্দাম ভাই।
সাদ্দাম।
সাদ্দাম ভাইকে কল দিলে ইনশাল্লাহ এগুলা পাবেন। কবুতরগুলা সুন্দর আছে দেখতে, বডি ফিটনেসও ঠিক আছে ভাই। অনেক সুন্দর সবুজ কবুতর, আরও সুন্দর সুন্দর কবুতর উঠেছে। তো অনলাইনে নেওয়ার সময়, ভিডিও দেখে নেওয়ার সময় অবশ্যই আপনারা নিজ দায়িত্বে কেনা বেচা করবেন, তাহলে আর কোনো সমস্যায় পড়বেন না। টেডি কবুতর একটা নিল ভাই, নর, 500 টাকা দাম নিয়েছে। অনেক সুন্দর, নেজ নাই, ধরা নাকি ওদের?
হ্যাঁ,
ধরা কবুতর ছিল নাকি? জাগদবাজ কবুতর। এটা নর না মাদি ভাই? মাদি। কেমন দাম চাচ্ছেন এটার?
250 চাইছে 200।
250 টাকা চাচ্ছে, দুই চোখ, পায়ে ফেদার কম। আর এটা কি কবুতর? হলুদ চোখে, ছোট ঠোঁট।
নাম জানি না,
ধরেছেন না বাসার?
কিনে
কিনেছিল ভাই অনেক আগে, ছোট্ট ঠোঁট। মাদি কবুতর না এটা? মাদি কবুতর। এটার দাম কত যাচ্ছেন?
350।
350 টাকা। এটাও অনেক সুন্দর, মনে হয় ঢাকাইয়া হতে পারে না, বা অন্য বিদেশি কোনো জাত হবে। আর এটা কি কবুতর?
এটা আমি দেখি, এটার নাম জানি না। একবার
এটা মনে হয় জোড়া আছে নিচে না? মাদার বক্স আর জোড়াকে খুঁজে বেড়াচ্ছে। নর। এটা জোড়া কোনটা? ওটা। এই জোড়া কত যাচ্ছেন?
600 চাইছে।
600 টাকা। অনেক সুন্দর। 300 টাকা দিয়ে নিয়েছে কবুতরটা।
হুম হুম
মাদি না? মানে কাটিং দেখে মনে হচ্ছে ভালো উঠবে, ভালো হবে।
হুম
দুই চোখ, ওই পাশেরটা ভাঙড়ি।
হুম
অনেক সুন্দর পেয়েছেন। নেসটাও দুই দিকে কালো আছে আর মাঝখানের গুলা সাদা, অনেক সুন্দর।
হুম থামেন।
ঠিক আছে। কমলা কবুতর এক জোড়া। কত দিয়ে নিল ভাই জোড়া?
আমার ছাগল
জোড়া কত দিয়ে নিল?
বিক্রি হবে ভাই 1000 টাকা হলে।
1000 হলে বিক্রি হবে। কমলা দুইটাই নর্মাদি, সুন্দর অনেক।
এখন নওহাটা থেকে এক গ্রামের ভিতরে যাচ্ছি কবুতর দেখতে, বাজির কিছু কবুতর লাগবে তাই দেখতে যাচ্ছি এক ভাইয়ের সাথে, তার বাসার কবুতর দেখাবে বাজির। যদি পছন্দ হয় তাহলে কিনে নিব। আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর, অনেক গাছ লাগানো আছে, ফসলের মাঠ, অনেক সুন্দর লাগছে চারিপাশটা।
মাদি নাকি? তো ছাড়েন দেখি, ডিগবাজি দেয় কি।
আমাকে বাজি দেখানোর চেষ্টা করছে ভাইয়ের বাসার কবুতরগুলা, যেগুলো বাজি দেয়, তবে আমাকে দেখে হয়তো একটাও বাজি করছে না, তবে বাজি আছে দেখে বোঝা যাচ্ছে।
ওই তো
একটাও বাজি দিচ্ছে না, তবে ভাই আশ্বাস দিয়েছে তার এক কাকার বাসায় নিয়ে যাবে, ওখানে বাজির কবুতর অনেক আছে।
মারে না, বাতাস আছে এখন, খেল দিবে পটাপট।
ভাইয়ের সে কাকার বাসায় গিয়েছিলাম, কবুতর বাজি আমাকে দেখাতে লেগে একটা ছুটে গেছে বেশি বাজির কবুতর, পাশের এলাকায় পড়েছে এক বাসার চালে। তো ভাই উঠলো সে বাসা থেকে ধরার জন্য। অবশ্য কৌশলটা ভাইয়ের ভালোই, শেষে ধরে ফেলবে। দেখুন কিভাবে ধরে কবুতরটা, ওটাতে ফাঁস বাঁধানো আছে কঞ্চির সাথে। কবুতরটাকে ধরে নিয়ে আসবে, তারপর দেখাচ্ছি কোন কবুতরটা ধরে ফেলেছে। কবুতরের অবশ্য পাখা বাঁধা ছিল, পাখা বাঁধা অবস্থায় বাজি দিচ্ছিল।
এই সেই কবুতর আমাকে বাজি দেখাতে লেগে উড়ে গেছিল, দিয়ে আর এক এলাকায় আর এক বাসায় বসেছিল। এখন নিয়ে যাব বাসায়। কবুতর কিনে নিলাম তিনটা এক বাসা থেকে, বাজির কবুতর এগুলা। এখানকার জায়গাটা অনেক সুন্দর, গ্রাম। ভেতরে দেখা যাচ্ছে লালটাকে।
এখন আবার রওনা দিলাম নওহাটা হাটের উদ্দেশ্যে, ওখানে আবার গিয়ে ভিডিও করব।
আসতে দেরি হতে হাট শেষই হয়ে গেল, ওই বাসাতে কবুতর কিনে নিয়ে আসতে আসতে। তো ঠিক আছে, ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।